দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের
খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় প্রায়ই আসে পার্বত্য হিমবাহ এবং মহাদেশীয় হিমবাহের মধ্যে পার্থক্য। প্রথমে তোমরা তিনটি ছক করে নেবে। প্রথম ছকে বিষয় প্রথম পয়েন্ট, দ্বিতীয় ছকে পার্বত্য হিমবাহ এবং তৃতীয় ছকে মহাদেশীয় হিমবাহ। অবস্থান: পার্বত্য হিমবাহ সব অক্ষাংশে সুউচ্চ পার্বত্য অঞ্চলে অবস্থান করেছে। অন্যদিকে মহাদেশীয় হিমবাহ উচ্চ অক্ষাংশে মেরু সংলগ্ন অঞ্চলে অবস্থান করে। গভীরতা: পার্বত্য হিমবাহের গভীরতা খুবই কম হয়ে থাকে, কুড়ি থেকে তিরিশ মিটার। অন্যদিকে মহাদেশীয় হিমবাহের গভীরতা খুবই বেশি হয়ে থাকে, দু হাজার থেকে তিন হাজার মিটার। তিন নম্বর পয়েন্ট, গতি। পার্বত্য হিমবাহ দ্রুত গতি সম্পন্ন, অন্যদিকে মহাদেশীয় হিমবাহ ধীর গতি সম্পন্ন। চার নম্বর পয়েন্ট, হিমরেখা। পার্বত্য হিমবাহে ভিন্ন অক্ষাংশে হিমরেখা ভিন্ন উচ্চতায় অবস্থান করে, অন্যদিকে মহাদেশীয় হিমবাহেতে হিমরেখা সমুদ্রপৃষ্ঠে অবস্থান করে।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।